নদীয়ার কল্যাণীর কলেজ অফ মেডিসিন অ্যান্ড জেএনএম হাসপাতালে জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতিতে অনড়। তাঁরা আজও হাসপাতালের জরুরি বিভাগের সামনে অস্থায়ী মঞ্চ করে অভয়া ক্লিনিক চালিয়ে যাচ্ছেন। রোগীদের পরিষেবাও দিচ্ছেন অভয়া ক্লিনিক থেকে। পিজিটি, ইন্টার্ন, হাউস স্টাফ মিলিয়ে প্রায় 200-র কাছাকাছি জুনিয়র চিকিৎসকরা আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে প্রতিবাদ ও আন্দোলন চালিয়ে যাবেন বলে জানিয়েছেন।
তো আজকের এখানে কেন দেখাচ্ছে? হ্যাঁ, লোক এখানে আসছে।
লাইনে দাঁড়ান, পিছনে তো লাইন।
নিয়ে হাঁটতে পারি, শরীর ঘেমে একদম।
প্রেশার, থাইরয়েডের ওষুধ খায়।
আর ঘুম হয় না।
40 নম্বর ঘরে গেলে ওষুধটা পাবেন।
আমরা আমাদের রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন যেটা ঠিক করেছে যে আমরা এই কর্মবিরতি চালাবো, শুধু এমার্জেন্সি সার্ভিস প্রোভাইড করব। সেইভাবেই আমরা দিদিকে উদ্দেশ্য করে যে তিলোত্তমা ক্লিনিক করছি, সেইখানে আমরা কাজ চালিয়ে যাচ্ছি। তাছাড়াও আমরা যেগুলো অন কল রয়েছে, এমার্জেন্সি ডিউটি রয়েছে, আমরা সেগুলো চালিয়ে যাচ্ছি। ওয়ার্ড ডিউটি, ওপিডি ডিউটি ওগুলো আমরা করছি না। তো কর্মবিরতি নেই, কিন্তু এমার্জেন্সি ডিউটি আছে। আগের মতন সিজ ওয়ার্ক যেরকম ছিল সেরকমই চলবে।
এখনো আমাদের এইখানে তিলোত্তমা ক্লিনিকে আমরা কাজ করেই যাচ্ছি। আর যারা নন ডিউটি ডক্টরস আছেন আর রেসিডেন্ট ডক্টরস আছেন, ইন্টার্নস, হাউস স্টাফস, সবাই আজকে আমাদের স্বাস্থ্য ভবনে গেছেন, যাতে ওইখানে যে আন্দোলনটা চলছে, অভয়ার ব্যাপারে যে আন্দোলনটা চলছে, ওটাতে আমাদের সমর্থন জানানোর জন্য সবাই ওইখানে গেছে। আর আমরা একটাই আমাদের দাবি যে আমাদের যতক্ষণ না একটা জাস্টিস দেওয়া যাচ্ছে, যতক্ষণ না একটা এই ব্যাপারে সুপ্রিম কোর্ট আর যে কটা অথরিটিস আছে ওরা একটা ডেফিনেট একটা স্টেপ নিচ্ছে, ততক্ষণ আমাদের এই আন্দোলনটা আমরা থামাবো না।